আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নে খুঁজি চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটি দেশ সম্পর্কে জানাবো যে দেশটি নিয়ে আমরা প্রায়ই মজা করে অনেক কথা বলে থাকি এবং একরকম তুচ্ছ করে থাকি এই দেশটিকে। বন্ধুরা, আজকে আমরা যে দেশ সম্পর্কে জানাবো এই দেশটিকে বাচ্চা তৈরির কারখানাও বলা হয়ে থাকে। শুধু তাই নয়, এই দেশটি একটি দরিদ্র দেশ। এই দেশটির সকল মানুষের গায়ের রং কালো। বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন যে আমি আপনাদের যে দেশের কথা বলছি এই দেশটির প্রতিটি বাড়িতে বা হোটেলের দরজার সামনে প্রোটেকশন ব্যাগ বা কন্ডোমের ব্যাগ রাখা বাধ্যতামূলক। আপনারা হয়তো বুঝে গিয়েছেন আমি কোন দেশের কথা বলছি। যদি না বুঝে থাকেন তাহলে শুনুন। বলছিলাম পূর্ব আফ্রিকার দরিদ্র দেশ উগান্ডার কথা। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা উগান্ডা দেশের বিভিন্ন জানা অজানা প্রয়োজনীয় তথ্য সম্পর্কে জানতে পারবেন, যা আপনি হয়তো এর পূর্বে অন্য কোথাও শুনেননি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক উগান্ডা দেশ সম্পর্কে মজার কিছু তথ্য। উগান্ডা একটি মুসলিম রাষ্ট্র। এই দেশটি পূর্ব আফ্রিকার বৃহৎ হ্রদ অঞ্চলের কেন্দ্রস্থলে অবস্থিত। এডওয়ার্ড হ্রদ, আলবার্ট হ্রদ এবং ভিক্টোরিয়া হ্রদ এই দেশটিকে ঘিরে রেখেছে। এই দেশটির রাজধানীর নাম কাম্পালা। এই শহরটি উগান্ডার সবথেকে বড় শহর। উগান্ডা দেশটির আয়তন দুই লক্ষ একচল্লিশ হাজার আটত্রিশ বর্গ কিলোমিটার। এ দেশটির মোট জনসংখ্যা চার কোটি চোদ্দ লক্ষ অষ্টাশি হাজার। ইংরেজি এবং সোয়াহিলি এই দেশটির প্রধান ভাষা। উগান্ডার মুদ্রার নাম হচ্ছে সিলিং। বাংলাদেশের সাথে তাদের মুদ্রার তফাৎ হচ্ছে বাংলাদেশের এক টাকা মানে উগান্ডার প্রায় চৌত্রিশ দশমিক তিন টাকা। উগান্ডা দরিদ্রযুক্ত দেশ হলেও এ দেশটিতে বহিরাগত দেশের মানুষের চোখে পড়ার মতো। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল সহ আরও বিভিন্ন দেশের মানুষ কর্মস্থানের জন্য এসে এ দেশে প্রবাস জীবন কাটায়। এ দেশটির আইন ব্যবস্থা অনেক কঠিন। উগান্ডা দেশের আইন শৃঙ্খলা বাহিনী সবসময় ভারী অস্ত্র নিয়ে চলাফেরা করেন এবং এই সকল বাহিনী যে কোনো অপরাধীকে ক্রসফায়ার করে মেরে ফেলতে পারবেন। কেননা উগান্ডা দেশের সরকার এই সকল বাহিনীকে ক্রসফায়ারের অনুমতি দিয়েছেন। এদেশের বেশিরভাগ মানুষের গায়ের রং কালো এবং এ সকল মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখে আপনি ভয় পেয়ে যাবেন। তবে আপনি জানলে অবাক হবেন যে উগান্ডা দেশের মানুষ খুবই নরম মনের মানুষ হয়ে থাকে। এদেশের মানুষ খুব সহজেই যে কোনো মানুষকে বিশ্বাস করেন এবং খুব সহজেই যে কোনো মানুষের সাথে মিশে যেতে পারেন। অনেক হাসি খুশি ও নরম মনের মানুষ হয়ে থাকে উগান্ডা দেশের মানুষ। উগান্ডা দেশের মানুষ কলা ও ভুট্টা খেতে অনেক পছন্দ করেন। এদেশের মানুষ সাধারণত দিনে তিনবার কলা ও ভুট্টা খেয়ে থাকেন। উগান্ডা এমন একটি দেশ যেখানে ফ্রি মাইন্ডে চলাফেরা করে সবাই। উগান্ডা দেশটিতে অসংখ্য যৌনকর্মী পাওয়া যায়। এই দেশটিতে জোর করে ধর্ষণ ছাড়া বাকি সকল সম্পর্ক বৈধ বলে মনে করে এদেশের মানুষ। উগান্ডাতে ধর্ষণের সংখ্যা খুবই কম। বন্ধুরা, উগান্ডা দেশের সরকার এমন একটি অদ্ভুত নিয়ম করে রেখেছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। উগান্ডা দেশের প্রতিটি বাড়িতে বা হোটেলের দরজার সামনে কন্ডম ব্যাগ বা প্রোটেকশন ব্যাগ রাখা বাধ্যতামূলক করে দিয়েছে এদেশের সরকার। প্রতিটি এলাকার সিটি কর্পোরেশন থেকে এই বিষয়ে চেক করতে আসেন। যদি কোনো বাড়িতে কন্ডম বা প্রোটেকশন ব্যাগ না পাওয়া যায় তবে সেই পরিবারকে দিতে হয় মোটা আকারের জরিমানা।
শুনতে অবাক লাগলেও এমনই অদ্ভুত নিয়ম রয়েছে এ দেশটিতে। উগান্ডা দেশের মানুষ খুব মজা ও আনন্দের সাথে জীবন কাটাতে পছন্দ করেন। উগান্ডা দেশের সরকারি ছুটির দিন শনিবার। এই দিনটি এদেশের মানুষ খুবই আনন্দের সাথে কাটায়। পরিবার নিয়ে পিকনিক করে নাচ ও গানের মাধ্যমে মেতে ওঠেন এদিন। সবথেকে আশ্চর্যকর তথ্য হলো, উগান্ডা দেশের মানুষ অতিথিপরায়ণ। আপনি কখনো এই দেশটিতে যাওয়ার পর তা ভালো করে বুঝতে পারবেন। দুই হাজার বারো সালে সারা বিশ্বের সবথেকে টুরিস্ট অ্যাট্রাকশন ছিল উগান্ডা। বন্ধুরা, আপনি হয়তো জানেন না যে উগান্ডা দেশটিতে একটি গাছ কাটলে ওই দিনই তিনটি গাছ রোপণ করতে হয়। কলা ও আনারস উৎপাদনে উগান্ডা বিশ্বের প্রথম সারির দেশ। এই দেশটিতে আপনি প্রচুর পাহাড়ি গরিলা দেখতে পাবেন, যা পৃথিবীর অন্য কোনো দেশে আপনি দেখতে পাবেন না। সৌন্দর্যের দিক থেকে উগান্ডা দেশটিকে আফ্রিকান মুক্ত বলা হয়। বুঝতেই পারছেন কতটা সুন্দর এই দেশটি। উগান্ডা দেশের মানুষের গড় বয়স চোদ্দ বছরের নিচে। এজন্য এই দেশটিকে তরুণ দেশও বলা হয়ে থাকে। এই দেশটিতে যাওয়ার পর যদি কোনো ব্যক্তি আপনাকে ঘাস ফড়িং ভাজা খেতে দেয়, তাহলে আপনি বুঝে নেবেন আপনি তার স্পেশাল গেস্ট। খুবই সুন্দর একটি দেশ উগান্ডা, এবং সেই সাথে সুন্দর মনের অধিকারী এদেশের মানুষগুলো। এই ছিল উগান্ডা দেশের বিভিন্ন জানা অজানা ও প্রয়োজনীয় সকল তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বিভিন্ন দেশের জানা অজানা ও প্রয়োজনীয় তথ্যমূলক ভিডিও প্রকাশ করা হয় আমাদের এই চ্যানেলটিতে। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।